মহাখালীর রাওয়া কনভেনশন হলে সংস্কার ও নির্বাচন, নাগরিক ও রাজনৈতিক ভাবনা বিষয়ে এই মুক্ত আলোচনা অনুষ্ঠান যৌথভাবে আয়োজন করে Centre for Strategic and Development Studies CSDS এবং নৈতিক সমাজ নামের একটি রাজনৈতিক দল। এতে সুশীল সমাজের প্রতিনিধি, ছাত্র, শিক্ষক, রাজনীতিক, সাবেক নির্বাচন কমিশনার, অবসরপ্রাপ্ত সরকারি ও সামরিক কর্মকর্তারা অংশ নেন। বক্তারা বলেন, ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী দুর্নীতিমুক্ত রাজনৈতিক ব্যবস্থা ও রাষ্ট্র গড়ে তুলতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
গণ অভ্যুত্থান একটা প্রসেস, গণ অভ্যুত্থান এখনো শেষ হয়নি।
প্রতি বিপ্লবেরও চেষ্টা চলছে এবং সেটা কেবল অভ্যন্তরে নয়, বাইরেও আছে।
অন্তর্বর্তী সরকারের কিছু কার্যক্রমের সমালোচনা করেন কয়েকজন বক্তা।
একটি কমিশনের প্রধান তিনি বলছেন যে নতুন রাজনৈতিক দল গঠন করতে হবে। তিনি কি ওই পদে থেকে এই বক্তব্য দিতে পারেন? কোনোভাবে দিতে পারেন না। তিনি তো শুরুতে বিতর্কিত হয়ে গেছেন।
আলোচনায় নির্বাচন কমিশনে কাজের সীমাবদ্ধতা তুলে ধরেন একজন সাবেক নির্বাচন কমিশনার।
চারজন কমিশনার বিরোধিতা করার পরেও সেটা কিন্তু চিফ ইলেকশন কমিশনার সেটা ভিন্ন রূপ একটা বিষয় নিয়ে সরকারের সাথে করেছেন, কারণ রেড টেলিফোনটা তো ওনার কাছেই থাকে, রেড টেলিফোন তো আর অন্য কারোর কাছে থাকে না।
বিশিষ্টজনেরা বলেন, কাঙ্ক্ষিত রাষ্ট্র গঠনের জন্য সংবিধান ও রাজনৈতিক দলে আমূল সংস্কার প্রয়োজন।
রাষ্ট্র গঠনের জন্য আমাদের দরকার অবশ্যই রাজনৈতিক দলের সংস্কার।
কথায় কথায় বলতেছেন যে ছাত্র জনতা বানাইছে এই অভ্যুত্থান, সৈনিকরা ছাড়া এই অভ্যুত্থান সফল হতো না। যদি সৈনিকরা পরিষ্কার না বলতো আমরা আর গুলি করতে চাই না আমাদের সন্তানদের উপর।
একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য এটাই সঠিক সময় বলেও জানান বক্তারা। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।